মুর্শিদাবাদ জেলা ইতিহাসের জেলা, মুর্শিদাবাদ জেলা সম্প্রীতির জেলা, ভ্রাতৃত্বের মেলবন্ধন আবারও দেখা মিলল বহরমপুরের পঞ্চাননতলায়। পঞ্চাননতলায় জুম্মা মসজিদের পাশাপাশি মন্দিরকেও আলোকসজ্জায় সজ্জিত করা হলো। এই জেলা তার নিজস্ব ঐতিহ্য আজও তার ধারা বজায় রেখে চলেছে। কি বললেন শহরের জেলার বিশিষ্টজনেরা, আসুন শুনে নেব।
এটাই আমাদের পরম্পরা। এতে কিন্তু আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। মন্দির মসজিদ একসঙ্গে আলোকসজ্জায় সজ্জিত হচ্ছে, এটাই তো পথ দেখায়। বিভেদ তৈরি করি আমরা কিছু মানুষরা, কিন্তু যখন রক্তের প্রয়োজন হয় তখন তো মানুষের রক্তটা এক থাকে ভাই। যখন দেখি এই আজকের ঘটনা, সাটুয়ে একজন গৃহবধূ তার দুই সন্তানকে নিয়ে যখন গঙ্গায় ঝাঁপ দিল, তখন গঙ্গার অপর পারে স্নান করতে নেমেছিল দুজন মুসলিম ভাই, গৃহবধূ হিন্দু। তখন তারা সাঁতরে এসে সেই গৃহবধূ এবং একটি বাচ্চাকে উদ্ধার করে। তবুও তাদের আফসোস যায়নি, কারণ ততক্ষণে আর একটা বাচ্চা তলিয়ে গেছে। তো এর থেকে বড় সম্প্রীতি কিছু আছে? শুধু নেতারা, রাজনৈতিক দল মুনাফা লোটার জন্য মানুষের মধ্যে বিভেদ তৈরি করে কিছু রাজনৈতিক ফয়দা লুটে দেশ, রাজ্য, সমাজ সব কিছু বারোটা বাজাচ্ছে। তাই আমরা বলতে চাইছি, এই মন্দির মসজিদ পঞ্চাননতলা আলোক উজ্জ্বল করার মধ্য দিয়ে তারা অন্ততপক্ষে একটা বার্তা সমাজের কাছে দিতে চাইছে, আলোর কোনো জাত হয় না, আলোর কোনো বর্ণ হয় না। সকলেই মিলে যদি একসঙ্গে করা যায়, তাহলে হিন্দু উৎসব, খ্রিস্টানের উৎসব, মুসলিম উৎসব, সব উৎসব এক। কোনো ধর্ম শেখায় না শান্তি বিঘ্নিত করে অশান্তি করতে, কোনো ধর্ম শেখায় না মানুষকে মানুষের মধ্যে মানুষের বিভেদ তৈরি করতে, কোনো ধর্ম শেখায়নি মানুষের প্রতি মানুষের বিদ্বেষ তৈরি করতে। তাই আসুন আমরা যেন আমাদের পরম্পরাকে ভুলে না গিয়ে আগামী দিন কোনো রকম গুজবে কান না দিয়ে আমরা এইভাবে সৌহার্দ্যের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই, যেখানে এক এক প্রত্যেকে আমরা ভাইয়ের বন্ধনে থাকি।
বিন্দাস। এই যে আমরা হিন্দু মুসলমান সব আমরা একসাথেই এনজয় করি। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে আরও ভালো যেন আমরা পারি, হ্যাঁ, এটাই আমরা বলছি, আবেদন করছি।
আচ্ছা, আচ্ছা। এক পাশে মন্দির, এক পাশে মসজিদ, এই যে সংস্কৃতি, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং
খুব ভালো হয়েছে।
আপনার প্রতিক্রিয়া?
খুবই ভালো লাগছে।
আগামী দিনে আপনারা চাই
আরও চাই, আরও ভালো হবে। সবারই সম্পর্ক যাতে ভালো থাকে।
আপনার নাম? আপনার নাম?
মিথুন দাস।
চেষ্টা হবে। আমি অধীর চৌধুরী ভোটে হারতে পারি, আমি অধীর চৌধুরী ভোটে জিততে পারি। আমি মনে করি মুর্শিদাবাদের মানুষ, যাদের ভোট নিয়ে আমি এমপি হয়েছি, তারা আমি ভোটে হারি বা জিতি, তারা আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয়। তাদের সঙ্গে আমার আত্মীয়তা, আন্তরিকতা, সম্প্রীতি এবং বন্ধুত্বের সম্পর্ক।
এই মন্দির দুই পাশ, এক পাশে মন্দির, এক পাশে মসজিদ, তো সামনে খুশির ঈদ আসছে।
পাশে মন্দির, মসজিদ যত ভালো সাজাওয়াটি খুব দারুণ লাগছে। হ্যাঁ, খুব সুন্দর, অতি সুন্দর লাগছে, খুব ভালো।
মন্দির কমিটির যেমন আছে, আমাদের মসজিদ কমিটির আছে, তার মধ্যে আমাদের পঞ্চাননতলার বিশিষ্ট সমাজসেবী রাকেশ শেখ, তার উদ্যোগে, তার সহযোগিতায় প্রত্যেকেই আমরা সবাই একসঙ্গেই চলাফেরা করি। আমি নিউটন আহমেদ, আমার মনীন্দ্রনগর অঞ্চল বাড়ি, এই পঞ্চাননতলার মধ্যে।
আমরা এই অশান্তির আবহে একটা খুশির একটা ভালো খবরও পাচ্ছি। মুর্শিদাবাদ জেলার পঞ্চাননতলায় একটা সম্প্রীতির একটা নজির, রাস্তার এক পাড়া মসজিদ আর এক পাড়া মন্দির। তো সেই মসজিদের যিনি সেক্রেটারি, তিনি রাকেশ শেখ, মুসলমান একজন ব্যবসায়ী, তিনি নিজ উদ্যোগে মসজিদকে আলোকসজ্জায় সজ্জিত করেছেন, পাশে মন্দিরটাকেও আলোকসজ্জায় সজ্জিত করেছেন, যেন এই আলোকে উদ্ভাসিত হোক দুই সম্প্রদায়ের মানুষ, মিলবন্ধন তৈরি হোক। ওনার উদ্দেশ্য মহৎ। আমরা এইভাবেই এই জেলাটাকে আমরা আলোকিত করে রাখতে চাইছি।
মুর্শিদাবাদ জেলার সম্প্রীতি।
আমরা যে মুর্শিদাবাদ জেলার একটা সম্প্রীতির বিশাল বড় নজির, আমরা ইমাম সংগঠনের পক্ষ থেকে ওনাকে সাধুবাদ, ধন্যবাদ জানাচ্ছি এবং এই উদ্যোগ সব জায়গায় নেওয়ার জন্য অনুরোধ করছি।